নামাজরত ব্যক্তির সামনে দিয়ে গমন না করা, এটিকে আমরা গুনাহের কারণ মনে করি না, অথচ এটি বড় ধরনের গুনাহ। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলছেন, লাউ ইয়ালামুল মাররু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাইহি লাকানা আন ইয়াকিফা 40 খায়রান লাহু মিন আন ইয়ামুররা বাইনা ইয়াদাইহি। ক্বালা আবু নাদার লা আদরি আকালা 40 ইয়াওমান আও শাহরান আও সানাতান আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব বলছেন, মানুষ যদি জানতো, ওই গমনকারী ব্যক্তি যদি জানতো নামাজরত ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা কত বড় গুনাহ, তাহলে সে 40, এখানে 40 শব্দ এসেছে, আরবাঈনা, সে 40 দিন বা 40 মাস বা 40 বছর অপেক্ষা করাকে শ্রেষ্ঠ মনে করত। এত বড় গুনাহ। অথচ আমরা অহরহ নামাজরত ব্যক্তির সামনে দিয়ে আমরা অতিক্রম করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়ে নির্দেশনা আছে। সম্মানিত মুসল্লিয়ান, সেজন্য এই বিষয়ে আমাদের করণীয় কি? আল্লাহর হাবিব বলছেন, তোমাদের কেউ যখন নামাজ পড়বে, ইযা সাল্লা আহাদুকুম ফালইউসাল্লি ইলা সুতরা। আপনি নফল নামাজ, ফরজ নামাজ শেষ হয়েছে, আপনি নফল নামাজের জন্য নফল নামাজ পড়বেন ইচ্ছা মতো পড়েন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার জন্য করণীয় হচ্ছে ফালইউসাল্লি ইলা সুতরা, আপনার সম্মুখে সূত্রা রাখতে হবে। সূত্রা মানে ওই যে দেখা যায় ওখানে আছে, এই মসজিদেও আছে, এগুলো ব্যবহার করতে হবে। যখন আপনি একা একই নামাজ পড়বেন, একজনের পিছে যখন আপনি নিয়ত করেছেন, সামনের ব্যক্তির প্রয়োজনে হাজত থাকতে পারে, আপনি পিছে নফল নামাজ আদায় করেছেন, সে ব্যক্তি যেতে পারে না, এটি কিন্তু সুন্নাহ নয়। সেজন্য আপনি যখন একা একই নফল নামাজ পড়বেন, তখন অবশ্যই আপনাকে সামনে সূত্রা রেখেই পড়তে হবে। এটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এমনকি কোনো ব্যক্তি সূত্রা রেখেছে, সূত্রার নিকটবর্তী দাঁড়িয়ে নামাজ পড়ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালা ইয়াদা আহাদান ইয়ামুররু বাইনা ইয়াদাইহি, তোমাদের মধ্য থেকে কেউ যেন সেই সূত্রার মধ্য দিয়ে অতিক্রম না করে। যদি কেউ অতিক্রম করে, ফাইন জাআ আহাদুন ইয়ামুররু ফালইউকাতিলহু ফাইন্নাহু শাইতান। সূত্র দেওয়া আছে, নামাজি নামাজ পড়ছে, তারপরেও সূত্রার মধ্য দিয়ে যদি কেউ যেতে চায়, আল্লাহর হাবিব বলছেন, তুমি নামাজে আছো ঠিক আছে, নামাজে অবস্থায় তাকে প্রতিহত করো, কেননা ফাইন্নাহু শাইতান, সে হচ্ছে শয়তান। শয়তান ব্যতিরেকে কেউ নামাজি ব্যক্তির সম্মুখ দিয়ে অতিক্রম করতে পারে। সম্মানিত মুসল্লি, সূত্রার বিষয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকুই গুরুত্ব দিয়েছেন। এখন প্রশ্ন হতে পারে, সূত্রা কতটুকু লম্বা হবে? হাদিসের মধ্যে এসেছে, উটের উপরে, উটের পিঠে বসার জন্য, বসে হেলান দেওয়ার জন্য পিছে যে ছোট্ট যে কাঠটা থাকে, এই সমপরিমাণ হাদিসের মধ্যে এসেছে, সেটা এক হাত হতে পারে বা অর্ধ হাত হতে পারে। এটি আপনাকে রেখে তারপরে নফল নামাজ যদি আপনি পড়েন, আপনাকে সুতরা রেখেই আদায় করতে হবে আপনার নামাজ, কেন এটা আল্লাহর হাবিবের সুন্নাহ। অপরকে গুনাহগার বানানোর কোনো ইচ্ছা আমাদের আছে? হ্যাঁ। সম্মানিত মুসলিম, সেজন্য আমরা খেয়াল রাখবো, যারা বিশেষ করে নফল নামাজের নিয়ত করে ফেলি, নফল নামাজের নিয়ত করে একে অপরের পিছে, আমার খেয়াল রাখা উচিত আমার সামনে যে ভাই আছে তার প্রয়োজনে হাজত থাকতে পারে, আমি তাকে কষ্টে ফেলতে চাই না। সেজন্য আমি যখন নফল নামাজ পড়বো, আমি কোনো প্লেয়ারের আড়ালে যাব বা সামনে একটা সূত্রা রেখে যাতে অপরের চলাচলে কোনো ধরনের অসুবিধা না হয়, এ বিষয়ে আমরা সর্বোচ্চ খেয়াল রাখবো।